জান্নাতের দরজা খোলা হয়ে গেছে আসো চারজন নারীকে ডাকবে তোমাদের কোনো হিসাব নাই তোমাদের কোনো কিতাব নাই তোমাদের কোনো পেরেশানি নাই জান্নাতের আটটা দরওয়াজা সব দরজা দিয়া ডাকবে আসো জান্নাতের হু তোমাদের জন্য অপেক্ষা করতেছে জান্নাতের বিছানা তোমাদের জন্য রেডি কেন তুই সূর্যের গরম জানো না লাগে কারণ সূর্যের গরম লাগলে মাথার মগজ গুলো করে ফেটে যাবে একটা সেকেন্ডের আজাব সইতে পারবা না আস কোন হিসাব নাই জান্নাতের একটা দরজা খোলা ও এলাকার মা বোনেরা চারজন নারীকে আটটা দরজা ডাকবে এর মধ্যে একজন নারী হবেন আমার নবীর কলিজার বিবি দুইজন স্বামী বিদায়ের পরে বিধবা চল্লিশ বছরের নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই খাদিজা ডাক দিয়ে কয় ও নবী আপনার হাতের কালেমার মুসলমান আমি একজন হয়ে গেলাম নবী এবার কান্না বন্ধ করে বের হয়ে গেলেন আর আমার দুঃখ নাই আমার খুঁটি যখন মজবুত হয়ে গেল আমার ঘরের চৌকার যখন মজবুত হয়ে গেল এখন আমি দাওয়াতে নেমে গেলাম মায়ার নবী দাউরাইয়া মানুষের দারে দারে গিয়া গোপন গোপনে গোপনে দাওয়াত দেয় হাঁটতে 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 আমার নবী পাথরওয়ালা জমিন পাড়াইয়া তায়েফের ময়দানের কিনারায় দাঁড়ায় কয় তোরা আমারে চিননি আমি মক্কার মুহাম্মদ আমি এক আল্লাহর দাওয়াত দিয়ে আরছি গ্রহণ করো এই আসমানের মালিক আমার আল্লাহ জমিনের মালিক আমার আল্লাহ ওই একটা আল্লাহ আর কোন আল্লাহ নাই ওই আসমানের মালিকের পক্ষ থেকে আসছি কবুল করে নাও তাই ফের বেইমানেরা কয় এটা তো সেই মোহাম্মদ মক্কার পাগল তেরে ডেকে বলে পাথর মেরে মেরে মুহাম্মদের তারাইয়া দাও যেই নবীর শরীলের মধ্যে মশামাছি পড়ahara মেগের খন্ড ছায়া দেয় আমার নবী যেন কষ্ট না পায় ওই শরীলের মধ্যে কাফেরের গোলামেরা এমন পৃষ্ঠের মতো পাথর বানতেছে পাথর পরে পরে নবীর শরীর থেকে রক্ত প্রবাহিত হইয়া জুতা আটকাইয়া গেল মায়ার নবী কান্না করেন আর কদম বাড়াইয়া বাড়াইয়া মক্কার দিকে রওয়ানা হলে আবার যত দূর যায় আবার তাইফের জমিনের দিকে তাকায় আর আমার মায়ার নবী চোখের পাটি সেরে কান্না করে আর বলে উদয়ার মালি তুমি একটু এদের সাথে সাথে জিবরাইলের পাঠায় দিয়ে কয় জীবরাইল আমি আমার নবীর কান্না সইতে পারি না যাও যাও মুসা নবী আমার আসে কি ঈসা নবী আমার আসে কি ইব্রাহিম আমার আশেক আর আমি আল্লাহ নিজে মুহাম্মাদের আশেক আমার নবীর কান্না সইতে পারি না জলদি করে যাও রে জিবরাইল নবীর অনুমতি নিয়া তায়েফের জমিন উল্টাইয়া তায়েফের মানুষগুলো ধ্বংস করে দাও জিব্রাইলা মিনাইশা আমার নবীরে যখন বললেন নবী বলে খবরদার ও ভাই জিবরাইল এই টাইফের মানুষগুলোকে তুমি মারবা গেছি রহমাতুল্লিল আলামিন আজকে ওরা আমাকে চিনে না এই জন্য আমারে পাথর মেরে তারায় দে ওরা যদি জানতো আমি মোহাম্মদ কে ওরা তো জানে আমি মোহাম্মদের বাবা না ওরা জানেন আমি মুহাম্মাদের মা আমি মুহাম্মাদ বড় অসহায় ওরা যদি জানতো ਾਰੇ mohabbat করে ওরা আদর করত পাথর মারত না ওরা চিনে না এইজন্য আমাকে পাথর মেরে তাড়ায় দিতেছে একদিন যদি কবুল করেন আমার আল্লাহ ওদের দ্বারা কালেমার خدمت হবে জমিনের ভিতরে ওদেরকে মারা যাবে না ও জিবরাইল এদের উপরে কোনো আঘাত করিও না আমার মায়ার নবী র গর্ত পরে জুতা আটকায় গেল আম্মা জানায় সারা দিয়ে আনহা বলেন ও মুসলমান নবীর আসে আমার নবী আদর্শ কায়েমের জন্য রক্ত ঝরাইলেন পেটে পাথর বাঁধলেন ও নবীর উম্মতের দল আজকে সেই নবীর গালি দেওয়া হয় ওই নবীর অপরাধী বলা হয় তুমি নবীর আসে কুম্মতেরা চুপ কেমনে তা করে বাবা মুসলমান সন্তানেরা যুবকেরা আজকে নবীর আদর্শের টুপি লাগাইলাম দাড়ি লম্বা করলাম লম্বা জামা পরলাম কই আমাদের খানাও বন্ধ হয় নাই আমাদের লেখাপড়া স্বাধীনতাও নষ্ট হয় নাই তোমাকে কে ধোকা